পরিবর্তনের জায়গাটা কেমন?
আমরা বিগত আমলে কক্সবাজারকে যেভাবে চেয়েছিলাম অল ওভার ওয়ার্ল্ডে, এটা কিছুই হয়নি। একদম স্পষ্ট করে বলি, এটা কিছুই হয়নি। আর দেখুন, আপনারা সার্চ দিয়ে দেখবেন যে পাতায় একটা জায়গা আছে থাইল্যান্ডের, এতটুকু একটা জায়গা, আমার মনে হয় যে এটা একটা, এটাকে মানে আমি কোনো কাতারে ফেলতে পারবো না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় লংগেস্ট বিচ দেওয়ার পরও আমরা বাঙালিরা হতভাগা, আপনার কপালেও হতভাগা, আমার কপালেও হতভাগা, আমরা আসলেই হতভাগা। এত বড় সমুদ্র সৈকত পৃথিবীতে যদি থাইল্যান্ডের কিংবা মালয়েশিয়াতে কিংবা অন্য জায়গায় থাকতো, তারা আমার মনে হয় সি বিচ দিয়েই পুরো অর্থনৈতিক একটা অবস্থান পৃথিবীটাকে তৈরি করতে পারতো। কিন্তু ওই যে আমরা হতভাগা, এই হতভাগা থেকে এই টাইটেলটা কিভাবে মানে বাদ দেওয়া যায়, হতভাগা এই টাইটেলটা, এটার জন্য আমরা এদেশের মানুষ গর্ব করি, বাঙালি আমরা এটা গর্ব করি। That's it. আমাদের ওই যে খান আতাউর রহমান সাহেব ছবি বানিয়েছিলেন না, আবার তোরা মানুষ হ, তা আমাদের সেই মানুষটাই হইতে হবে। তাহলেই দেখবেন এই দেশটা ভালো হবে। এবং এই আমাদের যে আপনি বলছেন না লংগেস্ট বিচ, এইটা অনেক বড় জায়গায় নিয়ে যাব, সে প্রত্যাশা করছি।